ভেনিজুয়েলা ও আমেরিকার নৌ সংঘর্ষ, দক্ষিণ আমেরিকার আকাশে নতুন যুদ্ধের ছায়া। দক্ষিণ আমেরিকার আকাশ ও ক্যারিবীয় সাগর আজ যেন নতুন এক যুদ্ধের অপেক্ষায়। একদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি যুক্তরাষ্ট্র, অন্যদিকে লাতিন আমেরিকার তেল সমৃদ্ধ কিন্তু রাজনৈতিকভাবে অস্থির দেশ ভেনিজুয়েলা। দুই দেশের মধ্যে সাম্প্রতিক নৌ ও বিমান উত্তেজনা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে শুধু কথার লড়াই নয়, বরং বাস্তব গুলি, বিস্ফোরণ আর প্রাণহানির ঘটনাও ঘটেছে। আমি রুমান, আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ প্রতিবেদন, আন্তর্জাতিক ডেস্ক, প্রাচীনছায়াজালের গ্লোবাল টাইমস নিউজ। সংঘর্ষের সূচনা। ঘটনাটি শুরু হয় ২০২৫ সালের অক্টোবরের মাঝামাঝি, যখন যুক্তরাষ্ট্র ঘোষণা দেয় যে তারা অ্যান্টি Drug Operation চালাবে ক্যারিবীয় সাগরে অবৈধ নেশাদ্রব্য পাচার ঠেকাতে। এই অভিযানে যুক্তরাষ্ট্র মোতায়েন করে একটি বৃহৎ বিমানবাহী রণতরী গ্রুপ, সাথে থাকে বিধ্বংসী যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং B-1 supersonic বোমারু বিমান। তবে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro অভিযোগ তোলেন, এটা কোনো অ্যান্টি ড্রাগ মিশন নয়, বরং ভেনিজুয়েলার সার্বভৌমত্বে হস্তক্ষেপের চেষ্টা। প্রথম সংঘর্ষ। ২০ অক্টোবর ভোরে ভেনিজুয়েলার নৌবাহিনী দাবি করে যে তাদের উপকূল থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরে একটি অজানা নৌযান তাদের জলসীমায় প্রবেশ করে। পরবর্তীতে জানা যায় সেটি যুক্তরাষ্ট্রের USS Liberty, একটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। ভেনিজুয়েলার যুদ্ধজাহাজ Bolivar-03 সতর্কবার্তা পাঠায়, কিন্তু মার্কিন জাহাজ সাড়া না দেওয়ায় ভেনিজুয়েলা সতর্কতামূলক ফায়ার করে। এতেই শুরু হয় নৌসংঘর্ষের প্রথম পর্ব। উভয় পক্ষই পরস্পরের দিকে ছোট আকারের আক্রমণ চালায় এবং প্রাথমিক প্রতিবেদনে জানা যায় ৬ জন নিহত, যার মধ্যে ৩ জন মার্কিন মেরিন ও ২ জন ভেনিজুয়েলার নৌ সদস্য। মার্কিন প্রতিক্রিয়া, শক্তি প্রদর্শন। এই ঘটনার পরপরেই যুক্তরাষ্ট্র ঘোষণা দেয় যে তারা দক্ষিণ আমেরিকায় স্থিতিশীলতা রক্ষা করতে প্রতিশ্রুতবদ্ধ। পরদিন দুটি B-1 বোমারু বিমান ভেনিজুয়েলার আকাশসীমার কাছে দিয়ে সুপারসনিক গতিতে উড়ে যায়, যা স্পষ্ট বার্তা বহন করে, আমরা প্রস্তুত। ওয়াশিংটনের প্রতিরক্ষা দপ্তর থেকে জানানো হয়, ভেনিজুয়েলা অবৈধ অস্ত্র পাচার ও মাদক চোরাকারবারিদের আশ্রয়দাতা দেশ।
অন্যদিকে ভেনিজুয়েলার গভর্নমেন্ট সরকার জানায়, এটা একেবারেই মিথ্যা, যুক্তরাষ্ট্র একটি রাজনৈতিক অজুহাতে আগ্রাসনের প্রস্তুতি নিচ্ছে। তেলের রাজনীতি ও ক্ষমতার খেলা। ভেনিজুয়েলা পৃথিবীর অন্যতম বৃহৎ তেল সমৃদ্ধ দেশ। তবে মার্কিন নিষেধাজ্ঞা ও রাজনৈতিক অস্থিরতার কারণে তাদের অর্থনীতি প্রায় ধ্বংসপ্রায়। বিশ্লেষকরা মনে করেন, এই সংঘর্ষের পেছনে শুধু মার্কিন কারণ নয়, বরং তেল ও ভূরাজনীতি স্বার্থ জড়িত। কারণ যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে চেষ্টা করছে ভেনিজুয়েলার তেল ক্ষেত্রে পুনরায় প্রভাব বিস্তার করতে। অন্যদিকে রাশিয়া ও চীন এখন মাদুরো সরকারের সবচেয়ে বড় সমর্থক, অর্থাৎ এই সংঘর্ষে পর্দার আড়ালে আছে বিশ্ব রাজনীতির বড় খেলোয়াড়রা। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। ঘটনার পরপরই জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও লাতিন আমেরিকার বিভিন্ন দেশ উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই বিষয়ে জরুরি বৈঠক ডাকা হয়েছে। রাশিয়া ও চীন যুক্তরাষ্ট্রের পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এটি সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে অবৈধ মূল্যে সামরিক অভিযান। অন্যদিকে ব্রাজিল, কলম্বিয়া ও পেরু, যারা আগে যুক্তরাষ্ট্রের ক্রোশিত ছিল, তারা এখন সংযম ও শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানাচ্ছে। কিন্তু দুই দেশের মধ্যে দ্বৈতানিক যোগাযোগ কার্যত বন্ধ হয়ে গেছে। দ্বিতীয় ধাপের সংঘর্ষ, ক্যারিবীয় দ্বীপের অনতরি ধ্বংস। ২৪ অক্টোবর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর জানায়, তাদের একটি বিমান ড্রাগ ট্রান্সপোর্ট বোট ধ্বংস করেছে ক্যারিবীয় সাগরে একটি অভিযানে। কিন্তু পরে ভেনিজুয়েলা দাবি করে, ওই নৌযান ছিল তাদের কোস্টগার্ড প্যাট্রোল শিপ, যেখানে ছিল ৯ জন সেনা সদস্য। ভেনেজুয়েলা জানায়, এটা একটা স্পষ্ট যুদ্ধ ঘোষণা। প্রেসিডেন্ট মাদুরো পুরো দেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেন, সেনাবাহিনীকে পূর্ণ প্রস্তুত অবস্থায় থাকতে বলেন এবং রাজধানী কারাকাসের জনসভায় তিনি বলেন, আমরা লড়াই করব যদি তারা আমাদের সমুদ্রের এক ফোঁটা জলও দখল করতে চায়। তথ্যযুদ্ধ ও প্রচারণা। সংঘর্ষের পাশাপাশি শুরু হয়েছে তথ্যযুদ্ধ। সোশ্যাল মিডিয়ায় উভয় পক্ষের প্রচার যন্ত্র সক্রিয়। যুক্তরাষ্ট্র দেখাচ্ছে ড্রোন ফুটেজ, যেখানে মাদকবাহী নৌকা ধ্বংস করতে দেখা যাচ্ছে। অন্যদিকে ভেনিজুয়েলার রাষ্ট্রীয় টিভি সম্প্রচার করছে বেসামরিক ক্ষয়ক্ষতির ছবি। এই যুদ্ধ এখন শুধু বন্দুকের নয়, তথ্য ও প্রচারণারও, যেখানে সত্য আর মিথ্যার সীমারেখা প্রতিনিয়ত ঝাপসা হয়ে যাচ্ছে। ভূরাজনৈতিক পরিণতি। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘর্ষ কেবল যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার দ্বন্দ্ব নয়, বরং দক্ষিণ আমেরিকায় নতুন শীতল যুদ্ধের ছায়া। রাশিয়া ইতোমধ্যে ঘোষণা দিয়েছে, তারা ভেনিজুয়েলায় প্রতিরক্ষা সহায়তা পাঠানোর কথা বিবেচনা করছে।
চীন ও জাতিসংঘে যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছে, যার মানে এই উত্তেজনা বৈশ্বিক পরিসরে ছড়াতে পারে। বিশ্ববাজারেও তেলের দামও দ্রুত বেড়ে গেছে, যা আন্তর্জাতিক অর্থনীতিতে নতুন চাপ তৈরি করছে। ওয়াশিংটনে বিশ্লেষকরা বলছেন, যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে, তাহলে এটি পুরো লাটিন আমেরিকাকে অস্থির করতে পারে। শান্তির আশার আলো। এত উত্তেজনার মধ্যেও কিছু শান্তি প্রচেষ্টা চলছে। মেক্সিকো ও আর্জেন্টিনা মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। জাতিসংঘের মহাসচিব বলেছেন, এই সংঘর্ষের সমাধান যুদ্ধক্ষেত্রে নয়, বরং আলোচনার টেবিলে খুঁজে পেতে হবে। কিন্তু বাস্তবতা হল, উভয় পক্ষই এখনও কঠোর অবস্থানে অনড়। ভেনিজুয়েলা মনে করে তাদের সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে, আর যুক্তরাষ্ট্র মনে করে তারা আন্তর্জাতিক নিরাপত্তা রক্ষা করছে। যুদ্ধ না শান্তি? আজ ভেনিজুয়েলার আকাশে টহল দিচ্ছে যুদ্ধবিমান, ক্যারিবীয় সাগরে ঘুরছে এয়ারক্রাফট ক্যারিয়ার, আর বিশ্ব তাকিয়ে আছে এই সংঘর্ষ কোথায় গিয়ে থামবে। ইতিহাস সাক্ষী, যেখানে তেল, রাজনীতি ও শক্তির প্রতিযোগিতা জড়িত থাকে, সেখানে শান্তি টিকিয়ে রাখা খুবই কঠিন। তবুও বিশ্ববাসী আশা করছে এই উত্তপ্ত পরিস্থিতি আরেকটি মধ্যপ্রাচ্য তৈরি করবে না, বরং যুক্তরাষ্ট্র ও ভেনিজুয়েলা উভয়েই একটি রাজনৈতিক সমঝোতার পথে ফিরে আসবে। কারণ শেষ পর্যন্ত যে কোনো যুদ্ধেই পরাজিত হয় মানুষ, আর বিজয়ী থাকে কেবল ধ্বংসস্তূপ। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি সামরিক বার্তা যা ভবিষ্যতে সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।